দুধের উপরে হাফ ইঞ্চি লেয়ারের মোটা সর আর ভেতরে নরম তুলতুলে দই, দুটো যখন একসাথে মুখে দিবেন, বিশ্বাস করেন এটা যে কতটা অমৃত লাগে খেতে। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি স্পেশাল একটি মিষ্টি দইয়ের recipe নিয়ে চলে এলাম। যারা নতুন রাঁধুনি আছেন, আশা করছি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। প্রথমে আমি 2 লিটার দুধ নিয়ে নিয়েছি। নতুন যারা দই বানাবেন তারা কিন্তু বুঝতে পারেন না দুধটা কতটুকু শুকাতে হবে। আমি 2 লিটার দুধ থেকে হাফ লিটার দুধ জাল করে কমিয়ে ফেলবো, কিন্তু নতুনরা তো এটা বুঝতে পারেন না হাফ লিটার কিভাবে বুঝবেন। এই জন্য একটি চামচ দিয়ে আগে 2 লিটার দুধের মাপটা নিয়ে নেবেন, তারপরে পরিষ্কার করে রাখা একটি গার্ডার লাগিয়ে দিবেন। গার্ডার বা এখানে সুতাও বেঁধে দিতে পারেন, হাতের কাছে যেটাই থাকবে। এই যে দেখেন, পুরোপুরি 2 লিটার দুধের মাপটা আমি নিয়ে নিয়েছি। এবার মাঝ বরাবর আবার একটি পরিষ্কার গার্ডার লাগিয়ে দিয়েছি। এখন নিচের অংশটুকু 1 লিটার, উপরের অংশটুকু 1 লিটার। এবার ঠিক উপরের গার্ডারের মাঝ বরাবর যখন দুধটা শুকিয়ে আসবে, মানে হাফ লিটার, তখন বুঝে নিতে হবে হাফ লিটার আমার শুকিয়ে গেছে। এই যে এটার মাঝ বরাবর আসলেই বুঝে নিতে হবে হাফ লিটার দুধ শুকিয়ে গেছে। এবার আমি দুধটা জাল করব। এটা নতুনদের জন্য টিপস, যারা পুরনো আছেন তারা তো এটা মানে কোনো ব্যাপারই না তাদের কাছে, তারা চোখের আন্দাজেই দেখে বুঝে নেন। এবার আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি, দুধটা কিন্তু জাল করা হয়ে গেছে। একটু ভালো করে ভিডিওতে দেখেন, এখন কিন্তু হাফ লিটার দুধ সুন্দরভাবে কমে গেছে। এটা আপনারা যদি এখানে 1 কেজি কমাতে চান সেটাও করতে পারবেন। এবার এখানে দিয়ে দিলাম হাফ কাপ প্লাস 1/4 কাপ চিনি। 2 লিটার দুধের জন্য এই মিষ্টিটা কিন্তু এনাফ। আপনারা যদি এর বেশি মিষ্টি দেন তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। এবার দিয়ে দেবো উঁচু উঁচু করে হাফ কাপ গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিমাণটা কিন্তু 1 কাপ পর্যন্ত দিতে পারেন। সেক্ষেত্রে কি হবে, দইটা একটু ঘন বেশি হবে আর একটু আঠালো বেশি হবে। যেহেতু এটা আমি সরের দই বানাচ্ছি, এই জন্য ভেতরের দইটা আমি খুব একটা আঠালো করব না। আর এই যে দেখুন, এইভাবে কিন্তু আমি বেশ কয়েকবার সরগুলো উপর থেকে তুলে ফেলেছি। আর এই 2 লিটার দুধে কিন্তু খুব বেশি সর উঠানো যায় না। এই জন্য আমি কি করেছি, প্রতিদিন যে আমি দুধ জাল করতাম সেখান থেকে 4-5 দিনের সর আমি আগে থেকে তুলে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে দেখেন, কারণ আমার কিন্তু দইয়ের উপরে অনেক বেশি সরের লেয়ার থাকলে বেশি ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু অল্প করেও সর দিয়ে লেয়ারটা তৈরি করতে পারেন। এই যে দেখেন, চিনি দেওয়ার পরে কিন্তু দেখেন দুধের পরিমাণটা আবার 2 কেজিতে চলে আসছে, কারণ চিনি থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয়।
এখন দিয়ে দিব আমি 2 ফোঁটা ইয়েলো food কালার, এটা অপশনাল, আপনারা চাইলে ক্যারামেল করে দিতে পারেন, তবে দইয়ের মধ্যে ক্যারামেলের যে গন্ধটা এটা আমার ভালো লাগে না। ক্যারামেল দিয়ে কিভাবে দই করতে হয় সেটাও আমার চ্যানেল ও পেজে আছে, ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কগুলো পেয়ে যাবেন, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এবার আমি দুধটা জাল করব 5 থেকে 6 মিনিটের জন্য আবারও, কারণ চিনি থেকে যে পানিটা বের হয়েছে সেটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিতে হবে। আপনারা চাইলে আবার একটু ওই চামচটার সাহায্যে মেপে নিতে পারেন। এইদিকে আমি টক দই পানি ঝরতে রেখে দিয়েছিলাম, আর আপনারা এখানে দই বীজ হিসেবে কিন্তু মিষ্টি দইটাও ব্যবহার করতে পারেন। এই যে দেখেন কি পরিমাণ পানি বের হয়েছে। এবার একটু কথা বলি, আপনারা যখন একদম নতুন টক দইটা বানাবেন বা কিনে এনে ব্যবহার করবেন তখন কিন্তু এতটা পানি বের হবে না, কারণ আমার এই টক দইটা ডিপ ফ্রিজে ছিল। আর এই টক দইটা কিভাবে বানাতে হয় সেটাও আমার চ্যানেল ও পেজে ভিডিও দেয়া আছে। এবার আমি টক দইটা ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। আমি হাফ কাপ টক দই ব্যবহার করেছি। এখানে নতুনদের জন্য আমি দই বীজের একটা হিসাব দিয়ে দিই। প্রতি 1 লিটার দুধের জন্য 75 গ্রাম দই নেবেন, দই বীজ নেবেন আর কি। যেহেতু আমি এখানে 2 কেজি দুধ ব্যবহার করেছি, অতএব 150 গ্রাম দই বীজ নিয়েছি আমি। কাপের মাপ তো দেখিয়ে দিলাম হাফ কাপ। আর দই বীজটা ঠিক কখন মেশাবেন, যখন দেখবেন দুধটাতে আঙ্গুল দিয়ে সহ্য করা যাচ্ছে না, কয়েক সেকেন্ডও রাখা যাচ্ছে না, ঠিক সেই পর্যায়ে আপনারা দই বীজটা মেশাবেন। কিভাবে মেশালাম সেটা আপনারা ভিডিওতে দেখে নিয়েছেন। যদি আপনারা কুসুম গরম অবস্থায় মেশান তাহলে কিন্তু দই বীজটা মেশাতে মেশাতে আপনাদের দই ইয়াটা মানে দুধটা ঠান্ডা হয়ে যাবে। এখন দেখেন আমি একটা সরা নিয়েছি, মাটির সরাতে আজকে আমি দইটা বসাবো। কিভাবে প্লাস্টিকের সরাতে বা কাপে করা যায় সেটাও আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এবার আমি পুরো সরগুলো দিয়ে দিলাম, একটু ভেঙে নিয়েছি সরগুলো। আপনারা কিন্তু এই সরগুলোর 3 ভাগের 1 ভাগ ব্যবহার করতে পারবেন এখানে। যেহেতু আমি বলেছি আগে আমি সর দই খেতে বেশি পছন্দ করি, এই জন্য আমি অনেক বেশি পরিমাণে সর দিয়েছি। আমার দইয়ের মিশ্রণ রেডি। এ পর্যায়ে কিন্তু এই দইয়ের মিশ্রণটা কুসুম গরম অবস্থায় আছে। আপনারা যদি প্রথমেই কুসুম গরম অবস্থায় নিতেন, এখন কিন্তু একদম ঠান্ডা হয়ে যেত। আমি বরাবর যেভাবে দই বসাই, আমি সনাতন পদ্ধতিতে বসাতে বেশি পছন্দ করি। এই যে দেখুন একটা পাতিলের মধ্যে মোটা একটা টাওয়াল দিয়েছি, তারপরে টাওয়াল দিয়ে আমি পাত্রটা ভালোভাবে ঢেকে দিয়ে ঢাকনা দিয়ে আমি এটা যে কোনো গরম জায়গায় বা রান্নাঘরে রেখে দিব। এখন তো প্রচুর গরম, তবে আজকে 2 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, এই জন্য ওয়েদারটা একটু ঠান্ডা, এর জন্য আমি রান্নাঘরে রেখে দিব। যদি প্রচুর গরম থাকে তাহলে যে কোনো জায়গায় রাখলেই হয়ে যাবে। এটা আমার জমতে প্রায় 10 ঘন্টার মতন সময় লাগবে। আমি রাতে দিয়েছিলাম জমতে, এখন সকাল হয়ে গেছে। আমার প্রায় 11 ঘন্টা পর আমি ফিরে আসলাম। মাঝখানে কিন্তু আমি যখন 9 ঘন্টা পার হয়েছে তখন একবার চেক করে দেখেছিলাম।
তারপরে আমি ফ্রিজে নর্মাল চেম্বারে 3-4 ঘন্টা একদম ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম, কারণ দই যখন গরম অবস্থা থাকে তখন কিন্তু কিছুটা সফট থাকে, এতে কিন্তু আপনারা কেউ ভয় পাবেন না। যখন এটা আপনারা ফ্রিজে রেখে দিবেন তখন কিন্তু একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই যে দেখেন, আমি এবার আপনাদেরকে একটা টিপস দিই, আপনারা যদি এই যে ভেতরের লেয়ারটা যদি আরও বেশি ক্রিমি খেতে চান অথবা গাঢ় খেতে চান, তাহলে কিন্তু আপনারা দুধটা আর একটু ঘন করে নিতে পারেন, অথবা আপনারা গুঁড়া দুধের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে সরের লেয়ারগুলো বসে আছে। এটা খেতে যে কতটা ভালো লাগে। আর এটার কালারটা আসলে ভিডিওতে আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না, তবে এটার কালারটা এত সুন্দর আসছিল। এই সর দইটা 400 থেকে 450 টাকা কেজি দরে বিক্রি হয়। এখানে আমার 1.5 কেজি দই হয়েছে। আশা করছি আজকের recipe টা আপনাদের কাছে ভালো লেগেছে। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, আর আপনাদের recipe টি কেমন হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।